রাত পোহালেই পঞ্চম দফা নির্বাচন। আর এই নির্বাচন ঘিরে প্রস্তুতি তুঙ্গে। ডিসিআরসি সেন্টারগুলিতে চূড়ান্ত তৎপরতা। আসতে শুরু করেছে পুলিশ ও ভোট সামগ্রী। ইভিএম ও অন্যান্য সামগ্রী নিয়ে তারা রওনা দেবে ভোট কেন্দ্রে। হাওড়া সদরে ডিসিআরসি ক্যাম্প হয়েছে পাঁচটি। মধ্য হাওড়ার ডিসিআরসি ক্যাম্প রয়েছে হাওড়ার ময়দান এলাকায় সেন্ট থমাস চার্চ স্কুলে। ক্যাম্পের বাইরে পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে। হাওড়া সিটি পুলিশের ট্রাফিকের তরফ থেকে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে এবং কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে।
একদম নিরাপদ, কোনো অসুবিধে কিছু হয়নি। না, কোনো অসুবিধে নেই, একদম সেফটির মধ্যে আছি। না, এটা আমার সেকেন্ড টাইম।
ইভিএম কি সংগ্রহ করেছেন?
না, আমার এখনো প্রিসাইডিং আসেনি, এবার আসুক তারপর নেব।
প্রিসাইডিং অফিসার আসলে ইভিএম সংগ্রহ করবেন। আপনার নাম?
হ্যাঁ, সান্ত্বনা চক্রবর্তী।
আপনার নাম? রাত পোহালেই পঞ্চম দফা নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ইতিমধ্যে ইভিএম মেশিন সংগ্রহ করেছেন করা হচ্ছে এবং কতটা নিরাপদ মনে করছেন এইবারে?
না করা হচ্ছে আর কি। হ্যাঁ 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 ভালো কঠোর নিরাপত্তা আছে এখন, ভালোর মধ্যেই আছে। হ্যাঁ, এরপরে দেখি পুলিশ ট্র্যাকিং আরে করে নিয়ে যাবো, তারপরে বুথে গেলে সেখানকার পরিস্থিতিটা দেখে সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
হাওড়া সিটি পুলিশের তরফ থেকে কতটা নজরদারি দেখছেন?
আমি এখানে তো ভালোই এখন দেখতে হাওড়া সিটি পুলিশ বাইরে আছে দেখছি, এখানে তো সেরকম পুলিশ নেই, বাইরে থেকে ট্র্যাকিং করবো, সেখান থেকে নিয়ে যাবো।
আপনার নাম?
তুষারকান্তি পণ্ডিত।
এই বছর আমার প্রথম বছর, তা একটা অন্যরকম অভিজ্ঞতা বলতে পারেন। প্রথমটা মানে সবটাই প্রথম আর কি। তো সেই অর্থে বলবো আমি আসার পর যেটা দেখছি মোটামুটি ঠিক আছে, it's okay এখনো পর্যন্ত। এরপর যেহেতু আমি রিজার্ভ, তা এবার যদি আমার ট্র্যাক করে ডিউটি আসে তো তখন আবার নতুন কিছু আমি দেখব, তখন এবার সেই মুহূর্তেটা নতুন করে ফেস করব। তবে এতটুকু যেটুকু আমি দেখলাম তো মোটামুটি টু গুড।
হাওড়া সিটি পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে কতটা নজরদারি দেখছেন আপনি চোখে?
হ্যাঁ, পর্যাপ্ত, এখনও পর্যাপ্ত। এবার নেক্সট এখন তো শুরু হয়নি, এবার শুরু হওয়ার পর সমস্তটা দেখে তখন আবার নতুন অভিজ্ঞতা।
মনে কি কোনো আতঙ্ক আছে এই?
না না, ওনাদের যথেষ্ট প্রিকশন, যথেষ্ট ওনাদের মানে আমাদের গাইড করা বলতে পারেন। আমরা তো প্রথমবার যখন আমি যেহেতু আসছি, মানে ওনাদের গাইডেন্স নিয়েই তো মানে বলতে পারেন আমি এতটা দূর পৌঁছেছি, এখানে এসে পৌঁছেছি, ভালো।
এছাড়াও নির্বাচন কমিশনের তরফ থেকে কি কি ব্যবস্থা মহিলাদের জন্য করেছে?
দেখুন, ওনাদের দিক থেকেও খারাপ কিছু আমাদের সেইভাবে এখনো পর্যন্ত দৃষ্টিভঙ্গির মধ্যে আসছে না, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম টুম্পা মুখার্জি।
এইবারে কতটা নিরাপদ আপনারা মনে করছেন?
আপাতত এখনও পর্যন্ত যতটুকু হয়েছে নিরাপত্তা যথেষ্ট আমরা বোধ করছি, এই সংক্রান্ত আপাতত কোনো সমস্যা নেই।
হাওড়া সিটি পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর তরফ কতটা নজরদারি, কতটা আতঙ্কের মধ্যে আপনারা রয়েছেন?
এই মাত্র আমরা ডিসিআরসিতে পৌঁছালাম, আপাতত যা ব্যবস্থা আছে ঠিকই আছে।
নির্বাচন কমিশনের থেকে কি কি সুযোগ সুবিধা আপনাদের জন্য করেছে?
আমি এইমাত্র ডিসিআরসিতে পৌঁছালাম, ঠিক পুরোটা দেখা হয়নি, দেখে বিস্তারিত পরে বলতে পারবো।